ক্ষতিপূরণের দাবিতে বিডিওর নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন। সরকারের কাজ পুনরায় চালু করার দাবিতে বিডিওর নিকট ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। বাম গণসংগঠন ঐক্য জিন্দাবাদ। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ ঐক্য জিন্দাবাদ। সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ। বন্যার্তদের ক্ষতিপূরণের দাবিতে বিডিওর
ক্ষতি হয়েছে, তার পাশাপাশি মানুষও মারা গেছে। ইতিমধ্যে আমাদের এই এলাকায় রাজনগর নারাজল এলাকায় বন্যাতে প্রায় তিন না চারজন মারা গেছে। স্বাভাবিকভাবে যে এই বাঁধগুলি যদি সঠিকভাবে মেরামতি করতেন, কিন্তু দেখা গেল যে প্রশাসনের যে উদাসীনতা, কি ব্লক প্রশাসন এবং বর্তমান যে রাজ্য সরকার, তৃণমূলের সরকার, তাদের যে ব্যর্থতা, এই ব্যর্থতার জন্য আজকে মানুষ অতি কষ্টের মধ্যে তাদের দিন যাপন করতে হচ্ছে। স্বাভাবিকভাবে এছাড়াও অতিরিক্ত বর্ষণ হয়েছে বিভিন্ন অঞ্চলগুলিতে, সেই।